সবাইকে লেকচার 4-এ স্বাগতম। আমরা আলোচনা করছিলাম ডিফারেন্সিয়াল জিওমেট্রির। আজকে আমরা 4 নাম্বার লেকচার নিয়ে আসছি। এখানে আমরা কি করব, মূলত ছোট্ট একটি টপিক চাপ দৈর্ঘ্য। এই চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রমাণ করব এবং এর পরের লেকচারে এই চাপ দৈর্ঘ্য সংক্রান্ত বেশ কিছু প্রবলেম সলভ করব। দেখো, চাপ দৈর্ঘ্য বিষয়টা আমরা জানি যে বৃত্তের যে কোনো একটা অংশ, পরিধির যে কোনো একটা অংশ বা যে বক্ররেখার যে কোনো একটা অংশ, যে বক্ররেখার যে কোনো দুই বিন্দুর কি মধ্যবর্তী যে দূরত্বটা আছে বা দৈর্ঘ্যটা আছে সেটাই হচ্ছে কি চাপ দৈর্ঘ্য। আমরা জানি যে বক্ররেখার যে কোনো দুই যে পয়েন্ট আছে সেটা হচ্ছে চাপ। এই চাপ এর যে দৈর্ঘ্যটা আছে সেটা আমাদের কি করতে হবে, নির্ণয় করার যে ফর্মুলাটা আছে সেটা আমরা এখন প্রমাণ করব। তাহলে দেখো, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ভেক্টর ধরে নিই, সেই ভেক্টরটা হচ্ছে কি ভেক্টর, আর ভেক্টর। তাহলে দেখো প্রমাণ, তাহলে আমরা একটা ভেক্টর ধরে নেই যে মনে করি যে চাপের উপর কি একটা ভেক্টর আছে আর ভেক্টর। তাহলে মনে করি আর ভেক্টর, অবশ্যই যেহেতু ত্রিমাত্রিক স্থানাঙ্ক x I plus y j plus z k, এটা হচ্ছে কি ভেক্টর, আর ভেক্টর। আর আমরা পড়ে আসছি যে একক স্পর্শ ভেক্টর টি, টি এর সঙ্গে আমরা জানি, এখন সেটা এখন লিখব, লিখার পর এই হিসেবটা করব। তাহলে আমরা জানি একক স্পর্শ ভেক্টর টি সমান কত হবে, ডিডিএস অফ আর, এটাই তো আমরা জানি। এখন কি করব, এই আর এর ভ্যালুটা বসিয়ে দেব। তাহলে ডি ওভার ডিএস সমান কত হবে, x I y j plus z k. তাহলে আমরা যদি একটু হিসাব নিকাশ করতে চাই, প্রত্যেকে কি হবে, এক্স এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে জেড এর সাপেক্ষে ডিএস পাবে। তাহলে আমরা যদি দিয়ে দিই তাহলে কি দাঁড়াচ্ছে এখানে যে d over ds x I plus d over ds y j d over ds কত হবে, জেড কে। আর বাম পক্ষে কি ছিল, বাম পক্ষে ছিল টি। এখন আমরা যদি এখানে কি করতে চাই, মান বের করতে চাই, কি করতে চাই, মান বের করতে চাই। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু টি ভেক্টরের হিসাবটা করে পেয়েছি। এখন টি দ্বারা কি বোঝাচ্ছি, টি দ্বারা বোঝাচ্ছি একক স্পর্শ ভেক্টর। তাহলে একক স্পর্শ ভেক্টর মানে একক ভেক্টর, ওয়ান কাইন্ড অফ একক ভেক্টর থেকেই তো একক স্পর্শ ভেক্টর আসছে। তাহলে একক ভেক্টর মানে কি, ওই ভেক্টরের মডুলাস কি হবে, 1 হবে। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু টি একক ভেক্টর, সুতরাং মডুলাস অফ টি এর ভ্যালু কত হবে? ওয়ান হবে, সিম্পল। তাহলে টি ভেক্টর আমরা পেয়েছি, এখন একক ভেক্টর। তাহলে আমরা জানি একক ভেক্টর মানে কি? রুট ওভার এক্স, এক্সের ওয়াই এবং I J K এর সহগের কি স্কোয়ার। তাহলে কত হবে? আই সহগ কত আছে? এটাকে আমরা এভাবে লিখতে পারি, এক্সটা এর সাথে লিখতে পারি, এক্স ওয়াইটা এভাবে লিখতে পারি, আচ্ছা সমস্যা নেই। D ds of x whole square, dd s of কত হবে? Y whole square plus dd s of কত হবে? Z whole square, it is equal to one. এখন উভয় পক্ষে যদি আমরা কি করি, বর্গ করি, তাহলে কি দাঁড়াচ্ছে? D ds of x whole square d over ds y whole square ds of z whole square সমান কত হয়? ওয়ান। এখন আমরা চাইলে কি কাজ করতে পারি, এখানে একটু হিসাব নিকাশ করতে পারি। কি হিসাব দেখো, একটু আমরা বিষয় অ্যাড করব, সেটা কি? সেটা হচ্ছে d d u into du ds dx whole square. আমি ডিএসটা আর ডিইউটা এক্সট্রাভাবে আনছি, যেহেতু আমাদের এখানে ইউ অনুপস্থিত, প্রত্যেকটা ডেরিভেটিভ আমরা কি আনবো, ইউ আনবো, যেহেতু ইউ পরামিতিক চলক। তাহলে কি করেছে দেখো যে ডিইউ ভাগ ডিইউ গুণ, তাহলে এটা কাটা, তাহলে কি থেকে ডিএক্স ওভার ডিএস আছে, এটাই তো আছে, বাস এটাই লিখেছি আর কিছু না। ডিইউ ডিএস, তাহলে বলো তো পরেরটা কি হবে? ডিডিইউ ইন্টু ডিইউ, এখানে কত আছে উপরে ডিওয়াই আর নিচে কত আছে ডিএস, এটা এটা কাটা, ডিওয়াই আবার ডিএস আছে স্কোয়ার। একই রকমভাবে dz du into du ds whole square. বোঝা গেল কি না? আমি ডি ইউটাকে ইনক্লুড করেছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে সিম্পল হিসাব। দেখো স্কোয়ারটা সবাই পাবে, গুণ অবস্থায় যেহেতু আছে সবাই পাবে, যেহেতু সবাই পাবে তাহলে দেখো প্রত্যেকটা ফাংশনে বা প্রত্যেকটা সেগমেন্টে আমরা কি আছে du over ds, du ds, du over ds আছে। তাহলে আমি কি করতে পারি, এখানে আমি চাইলে দেখো স্কোয়ার আলাদা আলাদা দিতে পারি, এক লাইন বাড়াই করতে পারি। করার ফলে কি প্রত্যেকটা ফাংশনে কি থাকবে du ds, du ds, du ds whole square থাকবে। আমি কমন নিতে পারি, যদি কমন নেই ডিইউ ডিএস যদি আমি কমন নেই তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে ds du whole square plus dy du whole square plus dz du whole square সমান ওয়ান। আমি কি কমন নিয়েছি? এখান থেকে কমন নিয়েছি হচ্ছে ডি ওভার ডিএস। এখন আমাদের মান হচ্ছে কি মান, যে আমি যদি এটা গুণ অবস্থায় আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে ডি ওভার ডিএস আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, আমি যদি পরের লাইনে হিসাব করি তাহলে কত আসবে, ডিএস ওভার ডিইউ, কেন উল্টে যাবে, এক্স বাই ওয়াই এসছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। তার মানে আমি বলতে পারি এক নংটা আমি এই পাশেই দিই। আচ্ছা, তাহলে ওই পাশে যদি লিখি তাহলে কি হবে, ওই পাশে হবে সুতরাং dx du whole square dy du whole square dz du whole square সমান ডিইউ ওভার ডিএস, ওই পাশে লিখতে হবে ডিএসটা উপর হয়ে যাবে, DS over du whole square, এটাকে আমরা এক নং দিব। ওকে, তাহলে আমাদের এক নংয়ের হিসাব শেষ। সেখানে আমাদের আরেকটু কাজ করা লাগবে। দেখো আরেকটু কাজ কি, সেক্ষেত্রে আমাদের হেল্প করবে আবার আর ফাংশনটা হিসাব হেল্প করবে। তাহলে দেখো আমি কি করতে পারি, যে আবার আর ফাংশন যেটা আছে সেটাই, যে আবার কি লিখতে পারি এক্স আই, এটা না লিখলেও হয়তো ওয়াই জে প্লাস কত হয় জেড কে। এখন এখানে এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করার কিছুই না, বুঝছো কি না, D over D D over du, D over du, তাহলে আমরা বলতে পারি ডি ওভার ডিইউ সমান আর ভেক্টর। জাস্ট you এর সাপেক্ষে কী করবো আমরা ডেরিভেটিভ করবো, তাহলে কত হবে ডি ওভার ডিইউ, এটাকে যদি আর এর সাপেক্ষে করি মানে এটাই তো নাকি। আচ্ছা, তাহলে কত হবে X I Y J plus Z K, একই কথা এখানেও সত্য, D over du X I D over du Y J D over du Z K. এখন এটাকে যদি আমরা কি করি মডুলাস করি, কি করি মডুলাস করি, তাহলে কি হবে সিম্পল আগের হিসাব। তাহলে যদি আমি এখন মডুলাস করি, মডুলাস অফ কত হবে d r du root over I সহগের square du dx whole square du dy whole square du dz whole square. Okay, আচ্ছা এখন উভয় পক্ষে যদি বর্গমূল করি তাহলে কত হবে d r over du whole square সমান কত হবে du over dx whole square dy over dy, sorry এখানে ডিইউ হবে, dz over du whole square. এটাকে আমরা কয় নং দিলাম? 2 নং। এখন একটু খেয়াল করে দেখো তো, 1 নংয়ের বাম পক্ষ আর 2 নংয়ের কি ডান পক্ষ সমান, অথবা তুমি চাইলে কি করতে পারো, ডিএস ওভার এটা আগে লিখতে পারো, সুতরাং DS over dx whole square, পার্শ্ব পরিবর্তন করেছি। ওকে, এখন একটু খেয়াল করো, একের ডান পক্ষ দুইয়ের ডান পক্ষ কি পরস্পর সমান, তাহলে বাম পক্ষ কি হবে? সমান হবে। তাহলে বলতে পারি 1 ও 2 নং হতে পাই যে বাম পক্ষ কি সমান, আমি বলতে পারি, এটা আমি কোথায় লিখবো? আচ্ছা এখানে লিখি, 1 ও 2 নং হতে পাই, কি পাই যে এটা সমান, এটা আমি লিখতেই পারি, তাই আমি কি লিখতে পারি? Ds over dx, ds over dx whole square সমান কত হবে? Modulus of dr over du whole square. এখন উভয় পক্ষে যদি বর্গমূল করি, রুট করি, তাহলে কি হবে? স্কোয়ার রুট কাটা, তাহলে কি থাকবে এখানে? এখানে থাকবে হচ্ছে সরি সরি সরি, ঠিক আছে, তাহলে কি থাকবে? ডিএস ওভার ডিএক্স সমান কত হবে? ডিআর ডিইউ। ওকে, এই হচ্ছে আমাদের কাহিনী। এখানে আমরা মুছতেই হচ্ছে, কিছু করার নাই। তাহলে দেখা এখানে আমরা কি পেয়েছি? DS over dx whole square, dr du whole square. Okay, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে উভয় পক্ষ বর্গমূল করলাম, ডিআর ওভার ডিইউ এটাকে কি মিন করতেছে? ব্যাখ্যাগুলো একটু দিয়ে দিবা অবশ্যই, খেয়াল থাকে না আমার। আর কে যদি ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি, আমরা জানি কি আর ডট, এটাই তো আমরা জানি, এখানে মডুলাস থাকবে। তাহলে আমি বলতে পারি ডিএস ওভার ডিএক্স সমান বলতে পারি, এটা সমান কত লিখতে পারি? আর ডট, কারণ আর কে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ডট, আর যদি কি এক্স এর সাথে করি তাহলে কত ফোটা হয় আর কি। এখন এই হচ্ছে হিসাব। তাহলে আমি বলতে পারি অবশ্যই মডুলাস দিতে হবে, যেহেতু মডুলাসের অংশ। এখন সুতরাং আমি ডিএস সমান কত লিখতে পারি? Dx DS over dx. Okay, আচ্ছা এখানে কি ভুল করেছি আমি? এখানে হবে ডিএস ওভার এই যে এখানে ভুল করেছি, ডিএস ওভার কত হবে? ডিইউ হবে, সরি উপরে ডিএস হবে, নিচে কত হবে? ডিইউ হবে। ওকে, আচ্ছা তাহলে মানে এখানেও কত হবে? ইউ হবে, এখানেও কত হবে? ইউ হবে। আচ্ছা আমি এখানে এটা আমি আবার এখানে করতেছি, 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই। তাহলে এক নংয়ের বাম পক্ষ কি ছিল? ডিএস ওভার ডিইউ। দুই নংয়ের ডান পক্ষ বাম পক্ষ কি ছিল? DR over du whole square. Okay, এটা লাগছে না। এখন কি করা যায়, আমি এই অংশটা এখানে করতেছি। উভয় পক্ষে যদি বর্গমূল করো তাহলে DS over du, DR over du, এখানে অবশ্যই কি থাকবে? মডুলাস থাকবে। তাহলে স্কোয়ার কাটা গেল। আর আমরা কি জানি? আমরা জানি ইউ কে আর এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে, আর কে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে কত হয়? ফুটা। তাহলে আর ডট বা ফোটা যাই বলো, মডুলাস ডিএস ওভার ডিইউ। তাহলে বলতে পারি ডিএস সমান কত হবে? আর ফোটা ডিইউ। বোঝা গেল? তাহলে হয়ে গেছে। এখন আমাদের কি লাগবে? লিমিট লাগবে। লিমিট হচ্ছে কি you not থেকে ইউ পর্যন্ত। তাহলে কি আমরা বলতে পারি you not থেকে ইউ পর্যন্ত সীমা নিয়ে পাই, বা সীমা নিয়ে যোগজ করে পাই, একটা তুমি লিখতেই হবে, সমস্যা নাই। তাহলে আমি কি করব? ডিএস সমান ইন্টিগ্রেশন অফ কত হবে? You not থেকে ইউ আর ফোটা বা আর ডট ডিইউ। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের কি, এটা লিখে দিবা ইহাই নির্ণয় বক্ররেখার দুটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয় সূত্র। দুটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। ওকে, এই হচ্ছে আমাদের সূত্র, যেটা আমাদের কি করবে, আমাদের মূলত কাজ হচ্ছে এই লিমিটটা হিসাব নিকাশ করে প্রবলেমটা কি করা, সলভ করা। তাহলে আশা করি সূত্র কীভাবে আসছে বুঝতে পেরেছি। এরপর আমরা পরপর দুটি প্রবলেম সলভ করবো পরবর্তী দুটি লেকচারে। দেখা হচ্ছে পরবর্তী লেকচারে।